Hello friends, welcome to MOTHER'S SIMPLE KITCHEN. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইনস্ট্যান্ট দই বড়ার রেসিপি। এটা নিমেষেই হয়ে যায়। অনেক সময় আমাদের দই বড়া খেতে ইচ্ছা করে, কিন্তু ডাল ভেজানো বা বাটার জন্য আমরা করি না। এটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। এর জন্য আমাদের দরকার সুজি। এখানে আমি দু কাপ সুজি নিয়েছি, এক কাপ টক দই নিয়েছি, এক কাপ জল নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। আর এখানে আমি নিব মৌরি, এখানে দু চামচ মতন মৌরি নিচ্ছি। এখানে আদা কুচি নিচ্ছি, লঙ্কা কুচি নিচ্ছি, কিছুটা ধনে পাতা কুচি নিচ্ছি, আর এখানে এক পিঞ্চ মতন হিং দেবো। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটাকে অন্তত দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে সুজিটা ভালো করে ফুলে যায়, তার যাতে আমাদের বড়াটা ভালোভাবে হয়ে যায়। দেখো আমি এখানে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি চাটনিটা বানিয়ে নেব, ধনে পাতার চাটনি। এখানে ধনে পাতা দিয়েছি কিছুটা, সঙ্গে পুদিনা পাতা। আর এখানে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে আদা, এক ইঞ্চি মতন আদা আমি কুচিয়ে নিয়েছি, লঙ্কা দিচ্ছি, আর হাফ আমি লেমন জুস দেব। দিয়ে কিছুটা হাফ বেটে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করব আবার টক দই। দেখো এখানে আমি আর দিচ্ছি এখানে চিনি, চিনি দেবো, স্বাদ অনুযায়ী নুন দেবো, আর ব্ল্যাক সল্ট দিচ্ছি। এখানে ব্লেন্ডটা হাফ ব্লেন্ড করতে হবে, পুরোটা ব্লেন্ড করা যাবে না। কিছুটা ব্লেন্ড করে নিয়েছি। দেখো এখানে টক দই দিচ্ছি চার চামচ মতন। এই চাটনিটা শুধু শুধু খাওয়া যায়, আর দই বড়ার জন্য এটা আইডিয়াল চাটনি। দেখো আমার চাটনিটা রেডি। এবার আমি এখানে সুজিটা নিচ্ছি। দেখো সুজিটা পুরো ফুলে গেছে। এবার এখানে আমি অ্যাড করবো এক চামচ মতন বেকিং সোডা, এক চামচ মতন ভিনিগার। বেকিং সোডা আর ভিনিগার দেওয়ার জন্য সোডাটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর আমি সামান্য জল অ্যাড করব। তোমাদের যদি মনে হয় একটু জল লাগবে সেরকম তাহলে জল অ্যাড করবে, যাতে বড়ার কনসিস্টেন্সি যেরকম থাকে দেখো সেরকম যেন হয়, মানে হাতে করে তুলে নেওয়া যাবে বড়াটা। দেখো এরকম করে হবে বড়াটা, বেশি পাতলাও না বেশি ঘনও না। এবার কড়াইতে তেল দিয়ে আমি বড়াগুলোকে এক এক করে ভেজে নেব। বড়াগুলো দেখো আমি এরকম ছাড়ছি, যাতে ফিঙ্গারটা বুড়ো আঙুলেরটাকে দিয়ে ঠেলে ঠেলে ছাড়বো। আর বড়ার শেপটা বেশ বড় বড় করে ভাজছি, আর হালকা করে একদম গ্যাসটাকে একদম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে বড়াটার ভেতরটা পর্যন্ত ভাজা হয়ে যায়, কাঁচা কাঁচা না থাকে। এবার আমি এপিট ওপিট করে ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে তারপর আমি তুলে রাখবো বড়াগুলোকে। দেখো আমি এক এক করে সব বড়াটা ভেজে নিচ্ছি। বড়াটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে, বেশি কড়া লাল করবে না, এরকম ভাজা গোল্ডেন ব্রাউন করে ভাজবে, ভেজে তারপর তুলে রাখবে। দেখো সব বড়া ভাজা হয়ে গেল। এবার আমি এখানে গরম জল দিয়ে তার মধ্যে নুন চিনি দিয়ে হিং দিয়ে ভিজিয়ে রাখবো বড়াটাকে, পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লাগে আমাকে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করো, যাতে নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখো বড়াগুলো বেশিক্ষণ ভেজাবে না, যেহেতু সুজির বড়া খুব সফট হয়, অল্প কিছুক্ষণ ভেজো। এবার আমি টক দই তৈরি করে নিচ্ছি। আটশো গ্রাম মতন টক দই নিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দেবো, স্বাদ অনুযায়ী চিনি আর কিছুটা ব্ল্যাক সল্ট দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে তোমরা তোমাদের মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর এখানে যেহেতু চাটনিটা অ্যাড হবে সেই বুঝে মিষ্টিটা দেবে। এবার আমি দেখো জলটাকে ভালো করে নিংড়ে নেবো, একদম চেপে চেপে জলটা বার করে দেবে। খুব বেশি চাপার দরকার নেই, তাহলে ভেঙে যাবে বড়াগুলো। দেখো সব বড়াগুলো তুলে নিয়েছি। এবার ফ্যাটানো টক দইটা মিষ্টি দেওয়া আমি এখানে অ্যাড করছি। দেখো আমি এখানে অ্যাড করে দিলাম, দই বড়ার উপর সব ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করবো গ্রিন চাটনি যেটা বানিয়েছি সেটা, পরিমাণ মতন গ্রিন চাটনি এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এরপর দেখো ভালো করে গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে যেহেতু যারা ঝাল একটু কম পছন্দ করো তারা কম দেবে। তারপরে আমি লাল চাটনিটা, তেঁতুলের চাটনি, মিষ্টি চাটনি অ্যাড করেছি। এই রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবে, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এরপর আমি এখানে অ্যাড করবো ঝুরি ঝুরি ভাজা বা ভুজিয়া যেটা বলো তোমরা, বা আর রোস্টেড মশলা, সেটার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর ধনে পাতা কুচি। ব্যাস আমাদের দই বড়া রেডি। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।